গাছের মোট কয়টি অংশ? একটি, দুটি, তিনটি, ছটি। সঠিক উত্তর ছয়টি। কোন গাছের পাতা নেই? লাউ, কুমড়ো, ফণিমনসা, শিম। সঠিক উত্তর ফণিমনসা। কোন গাছের পাতা ছুলেই নেতিয়ে পড়ে? তেঁতুল, কাঁঠাল, লজ্জাবতী, আম। সঠিক উত্তর লজ্জাবতী।
কি হলো?
লতানো গাছ কি? তাল, কুমড়ো, সুপারি, খেজুর। সঠিক উত্তর কুমড়ো। কোন গাছের পাতা কাঁচা খাওয়া যায়? পাথরকুচি, পান, সুপারি, লাউ। সঠিক উত্তর পান। কোন গাছের পাতা থেকে নতুন গাছ জন্ম নেয়? বট, আম, পান, পাথরকুচি। সঠিক উত্তর পাথর।